আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যে গেটটির কাজ করতেছি আর কি, এই গেটটা চলে যাবে হচ্ছে টাঙ্গাইল মালয়েশিয়া প্রবাসী কামরুল ভাইয়ের বাসায়। আমাদের এই গেটটা দোকানেই কাজ করতেছি আর কি, কারখানাতেই রেডি করে হয়তো দুই একের মধ্যেই ওনার বাসায় যা পৌঁছে দেবো আর কি, ডেলিভারি দিয়ে আসবো। আমরা যে গেটটার কাজ করতেছি এটা হচ্ছিলো আপনার এখানে A to Z সব মাল মনে করেন যে আপনার 1.2 এবং স্টিল টেক কোম্পানি, স্টিল টেক company আমাদের এই গেটটার খরচ আসছে হলো 1400 টাকা স্কোয়ার ফিট। 1400 টাকা স্কোয়ার ফিটে যে একটা পাল্লা ক্লিয়ার হয়েছে আর কি, আর একটা পাল্লার কাজ রানিং চলে। রানিং চলে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে স্টিল টেক কিনে, অবশ্যই আপনারা লেদার পেন দেখে কিনবেন আর কি। স্টিল টেক 1.2 মিলি এবং প্রতিটি মালেই কিন্তু আপনার স্টিল টেক লেখা দেখে নেবেন আর কি। এখানেও স্টিল টেক 1.2 লেখা আছে আর কি। তো যারা আপনাদের বাসায় কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি আর কি, এস এস এবং গিলাসের কাজ করে থাকি। তো যারা আমাদের দিয়ে কাজ করাবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর প্রবাসী ভাই বোনেরা, আপনাদের কাজটাই কিন্তু আমরা বেশি করে থাকি আর কি। মানে আসলে একটা প্রবাসীর স্বপ্নই থাকে হচ্ছিল একটা বাড়ি। তো আমরা যে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করছি আর কি, ফিনিশিং চলছে, অল্প কিছু কাজ বাকি আছে আর কি। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবং যাদের বাসার কাজ করাতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন আর কি। ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি আর কি, ক্যাশ অন ডেলিভারি এবং দেশের বিভিন্ন স্থানে কাজ করে থাকি। যেমন এই গেটটা কিন্তু যাবে হচ্ছিল আপনার টাঙ্গাইলে আর কি।